একটাই কথা, বাংলাদেশের মানুষের উপরে যে অত্যাচারগুলো হয়েছে এই প্রত্যেকটা অত্যাচারের বিচার ভিন্ন ভিন্ন হতে হবে। বর্তমান সময়ে এসে, বর্তমান সময় এই জন্য বলছি কারণ এই সময়টা, চলমান সময়টা আমাদের রাষ্ট্র ব্যবস্থার জন্য, আমাদের দেশের জন্য খুবই নাজুক একটা সময়। এই সময়ে এসে শেখ হাসিনা ও তাদের দলের নেতাকর্মীদেরকে ক্ষমা করে দেওয়া আর যুদ্ধের ময়দানে জিতে গেছি মনে করে অস্ত্র হাতে শত্রুকে মুক্ত করে দেওয়া একই কথা। অনেকেই শেখ হাসিনা ও তাদের দলের নেতাকর্মীদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করতে চাচ্ছেন, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা বিজয়ের পর সাধারণ ক্ষমা ঘোষণা করবার মতো। কিন্তু এই সময়ে এসে এই সিদ্ধান্তটা, আবার এটাকে অনেকে কিন্তু সভা সেমিনারে বলে বেড়াচ্ছেন, এই সময়ে এসে এই সিদ্ধান্তটা কতটা যৌক্তিক হবে, কতটা অযৌক্তিক হবে, কি ভুল রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু বলতে চাই এই পর্বে আলোচনা করবার চেষ্টা করব।
বাংলাদেশ ও বিশ্বের রাজনীতি, অর্থনীতি, ধর্ম, অনাচার, অবিচার ও সমাজের প্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে জনসাধারণের কথা তুলে ধরতে বলতে চাই। সাথে আছি আমি tamim hossain shawn.
চলুন একটু ঘুরে আসা যাক সেই ওহুদের প্রান্তর থেকে। যুদ্ধের বিষয়গুলো যখন আসে, যুদ্ধের ইতিহাসগুলো যখন আসে, মুসলমানদের ইতিহাসের আর কোনো যুদ্ধের কথা মানুষ মনে রাখুক বা না রাখুক, এই ওহুদের কথা কিন্তু কম বেশি সবাই জানে। কারণ এখানে মুসলমানদের পরাজয় বরণ করতে হয়েছিল, সাময়িক পরাজয় বরণ করতে হয়েছিল। এটিও কিন্তু আল্লাহর নির্ধারিত একটি পরাজয় ছিল, কিন্তু এর মধ্যে অনেক শিক্ষা ছিল। এর মধ্যে যে মূল শিক্ষাটা ইতিহাস থেকে আমরা পাই সেটি হচ্ছে, যখন মুসলিম সাহাবিগণ মনে করলেন যে যুদ্ধের অবসান হয়ে গেছে, তারা মুসলমানরা জিতে গিয়েছে, তখন যেই পয়েন্টগুলো থেকে শত্রুরা আক্রমণ করবার কথা ছিল সেই পয়েন্টগুলো থেকে তারা পাহারা সরিয়ে নিয়ে এসে তারা গনিমতের মাল সংগ্রহ করতে থাকে। নিজেদের আখের গোছানোর যে একটা চেষ্টা, সেটাই তারা সাময়িকভাবে লিপ্ত হয়ে যায়। এটা হয়তো আল্লাহর পক্ষ থেকে একটা সিদ্ধান্ত ছিল, কিন্তু এটি ছিল মুসলমান যে সাহাবীরা রয়েছিলেন, সেই যুদ্ধের ময়দানে যোদ্ধা রয়েছিলেন, তাদের একটি ভুল। এই ভুলটি করবার কারণে কিন্তু সেই দুর্বল পয়েন্টগুলো থেকে কিন্তু শত্রুরা আক্রমণ করে এবং সাময়িকভাবে কিন্তু ওহুদের প্রান্তরে মুসলমানরা যেই বিজয় অর্জন করবার কথা ছিল সেখান থেকে কিন্তু পরাজয় বরণ করে ফিরে আসতে হয়। এই আজকের যে পরিস্থিতিটা ঘটতে যাচ্ছে, আমরা মনে করছি যে আমরা জিতে গেছি, আমাদের বিজয় হয়ে গেছে, এখন আমরা আমাদের রাজনীতি গোছাবো, এখন আমাদের দল গোছাবো, দল নিয়ে এগিয়ে যাব, রাজনীতি করব, এই চিন্তা করে যারা আমাদের স্বৈরা শাসন করে গিয়েছে 15 বছর, তাদেরকে ক্ষমা করে দেওয়া, আমাদের সেই ওহুদের প্রান্তরের মতো যে ঘটনা ঘটবে না এর কোনো নিশ্চয়তা নাই। আমরাও কিন্তু সেই শত্রুদেরকে সেই যে পয়েন্টগুলো থেকে আমরা শত্রুদেরকে আটকে রাখতে পারি সেগুলোর মধ্যেই কিন্তু সেগুলো থেকেই আমরা আমাদের পাহাড়কে সরিয়ে আনার চেষ্টা করছি এই ক্ষমা করে দেবার মাধ্যমে। এখন আসি, অনেকেই এই ক্ষমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা বিজয়ের সাধারণ ক্ষমার মতো বলতে চাচ্ছেন। দেখুন, সেই প্রেক্ষাপট আর এই প্রেক্ষাপট কখনোই এক নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতের ময়দানে কাজ করবার পরে যেই কষ্ট দিয়েছে কাফেররা, তার চাইতে খুব বেশি কষ্ট মনে হয় না এই সরকার দিতে পেরেছে। অনেক বেশি কষ্ট কাফেরা তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছিলেন, আল্লাহর প্রিয় বান্দাকে, আল্লাহর সর্বশ্রেষ্ঠ রাসূলকে দিয়েছিলেন, কিন্তু তারপরও তিনি তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। সেই হিসেবে বলাই যায় যে আমরাও ক্ষমা করে দিতেই পারি। কিন্তু দেখুন, সেই অবস্থাটার সাথে যদি আপনারা তুলনা করেন তাহলে এর সাথে কোনো মিলই এটার মধ্যে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার যখন তাদের চুক্তি ভঙ্গ হচ্ছিল তখন তাদেরকে সতর্ক করবার পর যখন তারা সতর্ক মানল না, তখন রমজান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের জন্য আসলেন এবং প্রত্যেকে ঘোষণা করলেন যে যার অবস্থান থেকে এই অবস্থানগুলোকে কয়েকটা অবস্থা বলে দিলেন, এই অবস্থা যারা অবলম্বন করবে তারা নিরাপদ, তাদের জন্য কোনো কতল হবে না, তাদের উপর কোনো নির্যাতন হবে না, এর বাহিরে গেলে কিন্তু নির্যাতন করা হবে। এমন কিন্তু আমরা বারবার সতর্ক করেছি। স্বৈরা শাসনকে বারবার 2009-এর পর থেকে বহুবার সতর্ক করা হয়েছে। 2013 সালে গণহত্যা করা হয়েছে, তখনও সতর্ক করা হয়েছে। 2018 সালে শিক্ষার্থীদের উপর আবারও আক্রমণ চালিয়েছে, তখনও কিন্তু সতর্ক করবার চেষ্টা করা হয়েছে। 2024-এও কিন্তু তাকে সতর্ক করবার চেষ্টা করা হয়েছে। সে যদি ক্ষমতা ছেড়ে দিয়ে আত্মসমর্পণ করত, আমরা ভেবে দেখতাম যে তাকে ক্ষমা করা যায় কিনা, তাদের দলে নেতাকর্মীদেরকে ক্ষমা করে আমাদের দেশকে আরও সুন্দরভাবে উন্নত করা যায় কিনা। কিন্তু যেই পরিস্থিতি তিনি করেছেন সেটি আসলে কোনোভাবেই কাম্য ছিল না। সে যাবার সময় বলে গিয়েছে শিক্ষার্থীদের উপর, আন্দোলনরত সাধারণ মানুষের উপর, নিরস্ত্র মানুষের উপর অস্ত্রের গোলাবারুদ যেন বর্ষণ করা হতে থাকে। এই সময়ে এসে যদি আমরা ভাবি যে তাকে ক্ষমা করে দিব, তাহলে সেটা কখনোই সেই মক্কা বিজয়ের ক্ষমার মতো কোনোভাবেই হবে না, সাধারণ ক্ষমা হবে না। এটাকে অবশ্যই আমাদের শক্ত হাতে দমন করতে হবে। এরপরে যেই বিষয়টা আমরা বলতে চাই তার মধ্যে রয়েছে এই ক্ষমা করে দেবার পরিণাম কি হতে পারে। এই ক্ষমা করে দেবার পরিণাম এটি হতে পারে যে এরপরেই শেখ হাসিনা দেশে চলে আসবে, তার দলকে গোছাতে থাকবে। কারণ বর্তমান বাংলাদেশের অধিকাংশ আর্থিক যেই টাকার পরিমাণ, অর্থের যেই মূল চালিকা শক্তি, সব কিছু, সব ব্যবসা বাণিজ্য, ব্যাংক থেকে শুরু করে সব কিছুই কিন্তু এখনও পর্যন্ত সেই নেতাকর্মীদের হাতে, সেই আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে, শেখ হাসিনারই হাতে। এখন এসে তাদেরকে নিয়ে শেখ হাসিনা আবার মাঠ চাঙ্গা করবে। ঠিক একইভাবে একত্রিত মিলে এখন যারা আন্দোলনে আছেন, যে রাজনৈতিক দলগুলো আছেন, তাদেরকে সঙ্গে নিয়ে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তাদেরকে উৎখাত করবার চেষ্টা করবেন এবং এখানে কিন্তু সকলকে মিলে নিয়ে সেই একই পরিস্থিতি ঘটাবেন এবং একইভাবে রাজনীতিতে এসে ক্ষমতার যেই মসনদ সেটি দখল করে সেই পূর্বের অবস্থায় কিন্তু বাংলাদেশকে আবারও নিয়ে যাবেন। এটি হবে এখনকার ক্ষমা করে দেবার কিন্তু পরিণাম হবে, যদি কোনো ধরনের কোনো শাস্তি না দিয়ে ক্ষমা করে দেওয়া হয়, সাধারণ ক্ষমা ঘোষণা করা হয় তাদেরকে। এবং বাংলাদেশ কিন্তু বাংলাদেশ থেকে পাচার হয়ে যাওয়া যে অর্থগুলো রয়েছে সেগুলো কোনোভাবে ফেরত আনতে পারবে না। এরপরে আসি যদি আমরা তাদের শাস্তির কথাগুলো নিয়ে আলোচনা করি, তাদের শাস্তি কেমন হতে পারে? দেখুন, তাদের আমরা অমানবিক কোনো শাস্তি যেগুলো আমাদের উপরে প্রয়োগ করা হয়েছে এমন কিছু দিতে চাই না। কোনো আয়না ঘরে তাদেরকে আমরা রাখতে চাই না। আমরা কোনো মানবিক অপরাধ করতে চাই না, অমানসিক অত্যাচার আমরা করতে চাই না। আমরা তাকে একদম যেই নীতিনৈতিকতা আছে সেই অনুযায়ী শাস্তি দিতে চাই। তবে একটাই কথা, বাংলাদেশের মানুষের উপরে যে অত্যাচারগুলো হয়েছে এই প্রত্যেকটা অত্যাচারের বিচার ভিন্ন ভিন্ন হতে হবে। প্রত্যেককে আলাদা আলাদাভাবে প্রত্যেকে তাদের বিরুদ্ধে নালিশ দাঁড় করাবে, মামলা করবে, সেই মামলা প্রত্যেকটা আলাদা আলাদাভাবে। যত মানুষকে তারা অত্যাচার করেছে, যত মানুষের উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, তাদের প্রত্যেকের যেই বিচারের যে কাঠগড়া সেখানে দাঁড়াতে হবে এবং সেগুলো থেকে তাকে অবশ্যই শাস্তি হোক বা ক্ষমা করা হোক, যাই হোক না কেন, প্রত্যেকটাতে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়া করাতে হবে। এটা হবে আওয়ামিলীগের দলীয় নেতাকর্মী যারা অপরাধ কর্মের সাথে জড়িত ছিলেন, যারা মানুষকে চুষে খেয়েছেন, তাদের প্রতি এই যে শাস্তি ব্যবস্থার প্রথম ধাপ হবে এটি, যে প্রত্যেকটা মামলায় প্রত্যেকটা অপরাধের জন্য কাঠগড়ায় দাঁড়াতে হবে। এবার সেটা একটা হোক, 100 হোক আর 1000 হোক, প্রত্যেকটা মামলায় তাদেরকে কাঠগড়ায় দাঁড়া করাতে হবে এবং সেগুলোর বিচার ইন্ডিভিজুয়ালি করতে হবে, ইন্ডিভিজুয়ালি তাদেরকে শাস্তি দিতে হবে। শাস্তিটা এমন হবে যেন ইতিহাসের পাতায় লেখা থাকে এবং এই ইতিহাস যেন মোছা না যায় এবং এই ইতিহাস থেকে যেন আগামীর দলগুলো শিক্ষা নিতে পারে এবং সেই ইতিহাস যেন পরবর্তী দলগুলো স্মরণ করলে এই ধরনের অপরাধ করবার কথা মাথায়ও না আসে এবং অন্তর কেঁপে ওঠে। এই ধরনের শাস্তির ব্যবস্থা অবশ্যই করতে হবে, নয়তো এই পরিস্থিতি কোনোভাবেই বাংলাদেশ থেকে দূর হবে না, এই পরিস্থিতির অবনতি হবে না, এই পরিস্থিতি আবারও মাথাচাড়া দিয়ে উঠবে নতুন কোনো দলের ছত্রছায়ায়। এই জন্য বলবো যে এই যে পরিস্থিতিটা হয়েছে, দীর্ঘ 15 বছর একটা রোষানলে একটি স্বাধীন দেশের নাগরিকরা পড়েছে, সেই বিষয়গুলো থেকে যদি উত্তোলন করতে হয়, সেই বিষয়গুলো থেকে যদি পরিত্রাণ পেতে হয় আগামী বাংলাদেশকে, তাহলে অবশ্যই আমাদের যেই পূর্ব অবস্থায় যারা এই নেতৃত্বে ছিল, যারা অপরাধ করেছে, তাদের শাস্তির আওতায় আনতে হবে। মনে রাখতে হবে, মারের উপরে কোনো ঔষধ নেই। বলতে চাই আপনার কথাগুলো বলতে পারেন, আমরা বলতে চাই সাধারণ মানুষের কথাগুলো নিয়ে আয়োজন করতে চাই। বলতে চাই যে কোনো কিছু বলতে আপনি আমাদের মেল করে জানাতে পারেন অথবা ইনবক্স করতে পারেন। দেখা হবে বলতে চাইয়ের পরবর্তী কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকুন, দেশকে নিয়ে আর সুন্দরভাবে সঠিকভাবে এগিয়ে চলুন। আসসালামু আলাইকুম।